বন্ধুরা, গরমে বেসন কিভাবে মাখলে কিংবা কি মিশিয়ে মাখলে মুখ একদিনে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যাবে, সেটাই আজকে এই ভিডিওতে তোমাদের শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, বেসনের মধ্যে মেশাও এই দুটি জিনিস, শুধু এই দুটি জিনিস মিশিয়ে এই গরমকালে বেসনকে ঠিক এইভাবে যদি মুখে লাগাতে পারো কিংবা সারা গায়ে হাত পায়ে লাগালেও দেখবে এরকমই ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে মাত্র 10 মিনিটের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, বেসনের মধ্যে মাত্র কয়েকটি জিনিস মেশাতে হবে, ব্যাস। বন্ধুরা, এই যে গরমকালে এত আমাদের ঘাম হয় কিংবা গরমে রোদে ত্বক পুড়ে যায়, ত্বক কালো হয়ে যায়, তারপরে মুখে ব্রণ ফুসকুড়ি এসে যাওয়া কিংবা মুখের মধ্যে ঘামাচি হয়ে যাওয়া, এই নানান সমস্যা হয়। তার সাথে মেছেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটস এইগুলো কিন্তু হয়ে যায়। আর বিশেষ করে গরমের সময় ঘামাচি, ব্রণ, ফুসকুড়ি তো অতিরিক্ত হয়। তাহলে কি করতে পারো? স্নান করার আগে বেসন এইভাবে মাখো। কি করবে, 2 চামচ বেসন নেবে, আর যদি সারা গা হাত পায়ে মাখতে চাও তাহলে বেশি পরিমাণ বেসন নেবে। আমি এখানে শুধু মুখে মাখাটা আমি দেখিয়ে দিচ্ছি। তো 2 চামচ বেসন নিয়েছি ছোট চামচের, তার মধ্যে অল্প 2-3 চিমটি মতন রান্নার হলুদ মিশিয়েছি আর গোলাপ জল দিয়েছি 1 থেকে 1.5 চামচ মতন। তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি গুলে নিচ্ছি। খুব সিম্পল রেমেডি হচ্ছে, কিন্তু ঠিক মতন তৈরি করে যদি এটি লাগাতে পারো, সত্যি সত্যি এটা তোমাদের ত্বককে দেখবে অপূর্ব, মানে এতটাই গ্লো করে দেবে, এতটাই ফর্সা করে দেবে, একদম ইনস্ট্যান্ট মুখ থেকে ট্যান তুলে দিয়ে স্কিনে দারুণ সুন্দর গ্লো নিয়ে আসবে। তো দেখো, গোলাপ জল আর জল দিয়ে গুলে নিয়েছি। এবার আমাদের লাগবে অল্প সামান্য লেবুর রস, মানে এই ধরো 7-8 ফোঁটা লেবুর রস অবশ্যই দিও। বন্ধুরা, এর মধ্যে যে বেসন কিংবা রোজ ওয়াটার অথবা ধরো এই যে হলুদ মিশিয়েছি, এগুলো হলুদ অ্যান্টিসেপটিক হচ্ছে, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে। এই গরমকালে এই যে ব্রণ, ফুসকুড়ি, ঘামাচি এগুলো হয় এই আজকে, আর তার সাথে আছে লেবুর রস, লেবুর রসের মধ্যেও অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি আছে। তো এই গরমকালে এইটা তো লাগাবেই, তার সাথে মুখে বরফ অবশ্যই ব্যবহার করবে। একটি রুমালের মধ্যে বরফ কুচি নিয়ে মুখের মধ্যে বরফ লাগাবে, তাহলে এই ঘামাচি, ব্রণ, ফুসকুড়ি এগুলো হবে না। অতিরিক্ত তেলতেলে ভাব, কালো ভাবও বরফ লাগালে দূর হয়। এর সাথে সাথে ফিটকারির জল, আগেও ভিডিওতে আমি তোমাদের শেয়ার করেছি, ফিটকারির জল তৈরি করে সেটা মুখে লাগাবে, এটাও কিন্তু খুব উপকার দেয়। আর এই ঘামাচি হওয়া একদম আটকে যায়, আর হয়ে থাকলেও সেই ঘামাচি নষ্ট হয়ে যায়। তাহলে ওই যে বেসনের ফেস প্যাকটা যে তৈরি করলাম, সেটা কি ডাইরেক্ট মুখে লাগিয়ে নেবে? না, যদি তোমাদের স্কিন ড্রাই হয় তাহলে অবশ্যই একটুখানি নারকোল তেল আগে মুখে মেখে নেবে, কিংবা গায়ে হাতে পায়ে অবশ্যই একটু নারকোল তেল মাখবে। নারকোল তেলও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে নারকোল তেলের মধ্যেও। এছাড়াও নারকোল তেল স্কিনকে সফট করে, ময়শ্চারাইজ করে, স্কিনকে ক্লিন করতে হেল্প করে।
তো অল্প একটু নারকোল তেল মাখবে, তাতে কি হবে, নোংরা ময়লাগুলো একটু নরম হয়ে যাবে আর অতি সহজে উঠে আসতে সুবিধা হবে। তাই অবশ্যই একটু নারকোল তেল নিয়ে খুব ভালো করে মাসাজ করবে মুখে, হাতে, পায়ে, যেখানেই তোমরা এই বেসনের ফেস প্যাকটা লাগাতে চাও, অথবা তোমাদের ঘাড়ে, গলায়, পিঠে ঘামাচি হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রেও তোমরা নারকোল তেলটাকে ভালো করে লাগাবে, তারপরে এই ফেস প্যাকটা লাগিয়ে নেবে। নারকোল তেল লাগাবার ফলে কি হয়, যে ব্যাকটেরিয়াগুলো হয়ে থাকে সেগুলো নিঃশ্বাস নিতে পারে না আর মরে যায়। তখন সেই ব্যাকটেরিয়াগুলো যখন মরে যায় তখন সেগুলো আর গ্রো করে না, যার ফলে কোনো রকমের ব্রণ, ফুসকুড়ি, ঘামাচি এগুলো হবে না। এরপর এই মুখে ভালো করে এই ফেস প্যাকটা লাগাবে। আর যদি ঘাড়ে, গলায়, পিঠে লাগাতে হয় তাহলে এইভাবে এই বেসনের ফেস প্যাকটা লাগিয়ে 10 মিনিট রাখবে। এটা কোনো শুকাবার দরকার নেই, 10 মিনিট রেখে দেবে, ব্যাস। 10 মিনিট রাখলেই এটা দেখবে কাজ দেবে। অপূর্ব এত সুন্দর মুখটা ফর্সা করে দেয়, দারুণ সুন্দর মুখ গ্লো করবে। কিচ্ছু মেশাতে হবে না, শুধু এইটুকু মিশিয়ে দেখো তোমরা। ব্যাস 10 মিনিট এটা মুখে মেখে আমি এইভাবেই রেখে দেবো। আর 10 মিনিট পরে একটু হালকা হাত দিয়ে এটাকে রাব করবে এইভাবে। হালকা হাত দিয়ে এইভাবে রাব করলে নোংরা ময়লাগুলো আরও ভালো মতন উঠে আসবে, যা আর তার সাথে মুখের যে কালো ট্যান পড়ে গেছে, কালচে ভাবটা, সেটাও উঠে যাবে। হাতে পায়ে লাগালে হাতে পায়েও যদি কালো দাগ থাকে, কালচে ভাব থাকে, সেটাও উঠে যাবে। দেখো তোমরা নিজেরা বুঝতেই পারছো যে দেখো কতটা স্কিন পরিষ্কার করে দিচ্ছে। আমার চোখের কালারটা দেখো আর স্কিনের কালারটা দেখো, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যে এটা কতটা কাজ দিয়েছে। দেখো চোখের চারিপাশটার রং কেমন হয়ে রয়েছে, যেহেতু চোখের ওখানটা লাগাইনি আমি। আর মুখের রংটা দেখো পুরো পাল্টে দিয়েছে, একদম ট্যানটা তুলে দিয়েছে সঙ্গে সঙ্গে। ট্রাই করে দেখো, এটা দুর্দান্ত হচ্ছে। এইভাবে মুখ থেকে মোছার পরে স্নান করে নিতে পারো, যদি স্নানের আগে কিংবা স্নানের সময় এটা লাগাও, আর তারপরে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে আসবে। দেখো আমি জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে এসেছি, কতটা স্কিন পরিষ্কার হয়ে গেছে, কালারটা নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। তো এরকমভাবে ট্যান তুলে নাও। অনেকেই তোমরা ঘুরতে বেড়াতেও যাচ্ছ, যদি ট্যান পড়ে যায় এরকমভাবে 3-4 দিন এই রেমেডিটা ট্রাই করো, সমস্ত কালো দাগ তুলে দেবে। তাহলে এটা ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো।